হ্যালো এভরিওয়ান, তো সকল বন্ধুদেরকে গুড মর্নিং জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে হলো ভাদ্র মাসের লাস্ট শনিবার। তো তোমরা দেখতেই পাচ্ছ সব জায়গায় পুজো হয় বার ঠাকুরের। তো আমরাও পাড়াতে পুজো করি, খুব ধুমধাম করে আমরা পুজোটা করি। তো এইবার সেরকম ধুমধাম হচ্ছে না, কোনো রকমই পুজোটা হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের কাজ চলছে, মন্দিরটাকে রং করা হবে। আর বাচ্চাদেরকে দেখতেই পাচ্ছ এরা এখানে যত গাড়ি ঘোড়া যাচ্ছে দাঁড় করিয়ে চাঁদা তুলছে এরা।
बच्चा लोग, तुम लोग चंदा काटा है? कितना?
200 300।
200 300।
हाँ, 200 300।
तुम का
2300।
2300।
हम 50 लाख, हम 50 लाख, हम 76 लाख।
এই যে আমাদের পূজার ফুল দেখো, এই
भगवान से।
সন্তোষ, এই সন্তোষ, এই দেখ, এই দেখ, এই যে ফুল লাগানো 13টা।
घुरा डायरेक्ट है तो लाइन स्विच ऑन ऑफ करके देखना पड़े।
আমরা কিন্তু প্রত্যেক বছরই বার ঠাকুরের পুজোটা ধুমধাম করে করি, কিন্তু এই বছর একটু অসুবিধের জন্য কোনো রকম পুজোটা করা হচ্ছে। তো আজকে হলো শনিবার, ভাদ্র মাসের লাস্ট শনিবার, সেই জন্য আর কি কোনো রকম হচ্ছে। তো দুদিন বাদে আবার বিশ্বকর্মা পুজো। তো বাচ্চাদেরকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাচ্চারা যত গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে তাদেরকে ধরে ধরে চাঁদা তুলছে, দেখতে ভালোও লাগছে। আর এদিকে দেখো মন্দিরটা আমাদের সাজানো হচ্ছে, তো ফুল দিয়ে সাজানো হচ্ছে। ফুল দিয়ে সাজানো হয়ে গেলে তার উপর দিয়ে আবার ছোট ছোট টুনি লাইটগুলো লাগানো হবে। আর আজকে প্রচণ্ড গরমও পড়েছে, মানে কি বলবো, সারা রাত বৃষ্টি, আর এখন মানে এতটাই গরম যে আর কিছু বলার নেই। তো আমাদের এখানে দেখো অর্ধেক পুজোর বাজার হয়ে গেল। তো পুরোহিত আসার আগে আগে আমাদেরকে সব কিছু কমপ্লিট করতে হবে, মানে মন্দির ধুয়ে টুয়ে যা কিছু করার পুরোহিত আসার আগে আগেই মানে আমাদেরকে সব কিছু সেরে নিতে হবে। তো এখানে দেখো আমরা মানে খই বাছতে লেগেছি, বাচ্চারা আর কি খই বাছছে। তো মন্দির এখনো পরিষ্কার করা হয়নি, মন্দিরের কাজ হচ্ছে। মন্দিরটা সাজানো হয়ে গেলে তারপরে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে সব নিয়ে যাব। তো ততক্ষণ আমি দোকানেই রেখে দিয়েছি। আর আমি এইদিকে বাচ্চাদেরকে ফলগুলো ধুয়ে এনে দিয়েছি, তারাই কাটবে। তো বাচ্চাদের শখ, ওরা এই ফলগুলো বানাবে। তো আমাকে বলছে आप छोड़ दीजिए आंटी, हम ही लोग बनाएंगे, आप जाइए उधर करिए, हम लोग इधर कर लेंगे। তো এখানে কলার চোচাগুলো ছাড়িয়ে রাখা হচ্ছে সিন্নি প্রসাদের জন্য। তো সব বাচ্চাগুলো লেগে পড়েছে, দেখতেই পাচ্ছ। বাচ্চারা খুব আনন্দ, মানে পাড়াতে কিছু হলে বাচ্চাদেরই তো শখ, তাই না? তো খুব আনন্দে তারা পুজোর কাজ করছে। আর এদিকে দেখো পুরোহিত চলে এসছে, তো পুজোতে বসে গিয়েছে এখন। তো আজকে লাস্ট শনিবার, সেই জন্য একটু লোকজন কম করতে হচ্ছে আজকে। তো তাছাড়া আজকে আমরা খিচুড়ি করব না, সেই জন্য।
ওম পুণ্যহম ওম পুণ্যহম ওম
সিলিং ফ্যান 14টা।
শুরু করি, হ্যাঁ, কথা বললে হবে না, হ্যাঁ, তাহলে নষ্ট হচ্ছে, তাহলে ঠিক আছে।
পাতা কি হবে? পাতা নিয়ে আসছে তো, পাতা নিয়ে আসছে।
देखो सभी लोग इधर आके देख रहे हैं, सबको उधर नहीं जाके इधर देख रहे हैं। देखो देखो,
हम लोग को भी लीजिए।
ये देखो इधर सिरनी बन रहा है, सबको इधर देख रहे हैं। देखो सबको इधर देखो।
Hello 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 hello, bye bye.
पागल बच्चा सब है सब इधर। अरे छपरी लोग है, इधर आके बैठी है। अरे बच्चा पार्टी है चुड़ैल। সবাই এখানে দেখতেছে, এখানে সিন্নি বানাচ্ছে কাকি, আর সবাই দেখতেছে। দেখো সবাই দেখো, সবাই দেখো, এটা দেখো বসে আছে, দেখে বসে বসে। কাকি সিন্নি বানাচ্ছে দেখো। আর এখানে সবগুলা দেখতেছে, সব বাচ্চা কাচ্চা।
তো বন্ধুরা, আমাদের এখানে পুজো কমপ্লিট, তো এখন প্রসাদ দেওয়া হবে। তো আজকে তো লাস্ট শনিবার, তাই প্রত্যেকটা মোড়ে মোড়ে bar thakurer pujo হচ্ছে, এই জন্য এখানে ভিড়টা একটু কম। না হলে প্রত্যেক বছর এত লোক হয়, মানে প্রসাদ দিয়ে তাল পাওয়া যায় না। তো এই বছর সেরকম ভিড় হয়নি। প্রতিটা মোড়ে মোড়েই আজকে পুজো হচ্ছে। আমাদের পাড়ায় নাই নাই করে অনেক কটাই পূজা হচ্ছে। তো সেখানে খিচুড়ি হচ্ছে। আমরা তো এই বছর খিচুড়ি করিনি, তাই তো ভিড়টাও একটু কম হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের যদি আশীর্বাদ থাকে তাহলে সামনে বছর আবার ধুমধাম করে পুজো হবে। তো তোমরা আশীর্বাদ করো যাতে আমরা গতবার আবার ধুমধাম করে পুজোটা করতে পারি। তো ভিডিওটা একটু লেটে আপলোড করছি, কেননা সামনে বিশ্বকর্মা পুজো পড়ে গিয়েছিল, তো ভিডিওটা আমি এডিটিং করতে পারিনি, সেজন্য একটু লেট হয়ে গেল। গত শনিবারের ভিডিও, তো আজকে শনিবার, আজকে আমি ভিডিওটা আপলোড করছি। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে যাতে না ভুলো। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.